দেশ কাঁপছে বিস্ফোরণের শব্দে, আশঙ্কা সত্যি করে ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা ইসরায়েলের, জারি জরুরি অবস্থা। এরপর বিস্ফোরণের শব্দে কাঁপছে ইরান। ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলে। পরিস্থিতি বিচারে জরুরি অবস্থা জারি ইরানে। গত বছরই পরিস্থিতি আশঙ্কা জাগিয়েছিল ইরান ইসরায়েল। একের পর এক ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরেই বিশ্বজুড়ে আশঙ্কা পরিস্থিতি তৈরি হয়। যদিও অল্প সময় নিয়ন্ত্রণেও আসে যাবতীয় পরিস্থিতি, তাতে উদ্বেগ কতটা কমেছে তা নিয়ে প্রশ্ন ছিলই। আশঙ্কা বাড়ে সম্প্রতি ট্রাম্পের সিদ্ধান্তে। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান পার্শ্ববর্তী আরব দেশগুলি থেকে ফিরিয়ে নেন আমেরিকার কর্মীদের। তারপর থেকে ইসরায়েলের ইরানের ওপর হামলা চালানোর সম্ভাবনা জোরদার হয়। প্রশ্ন উঠতে শুরু করে, আমেরিকাকে জানিয়ে বা না জানিয়ে এবার কি ইরানের পরমাণু ঘাঁটিতে সরাসরি হামলা চালাবে ইসরায়েল? বৃহস্পতিবার মধ্যরাতে, শুক্রবারে ভোররাতে সেই আশঙ্কাই সত্যি করেছেন। ইতিমধ্যে হামলার বিষয়ে আইডিএফ মুখপাত্র বিজি এফি ডিফিন বিবৃতি দিয়ে জানিয়েছেন, এই হামলা মূলত আত্মরক্ষার জন্য, নিজেদের রক্ষা, নিজেদের সন্তানদের রক্ষার উদ্দেশ্যে এই পূর্ব প্রস্তুতিমূলক হামলা। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস জানিয়েছেন, ইরান সরকারের হাতে গণবিধ্বংসী অস্ত্র ইসরায়েল রাষ্ট্র এবং বৃহত্তর বিশ্বের জন্য বড় হুমকি। প্রথম ধাপে হামলা চালিয়ে আইএসএফ জেট বিমান। লক্ষ্য ছিল ইরানের বিভিন্ন অঞ্চলে সামরিক লক্ষ্যবস্তু, ঘাঁটি এবং পরমাণু ঘাঁটি। ইরানি হামলার আশঙ্কা দূর করতে যত সময় লাগবে ততদিন পর্যন্ত চলবে অভিযান, সাফ জানিয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। অন্যদিকে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে আমেরিকা। ইরানের ওপর হামলার পরেই রুবিও স্পষ্ট করে দিয়েছেন বিবৃতিতে, এই হামলায় কোনোভাবেই জড়িত নয় আমেরিকা।